যেটা পরে আছে এটা হচ্ছে ভেলভেট টাইপের একটা ফেব্রিক্স, এগুলো চায়না ফেব্রিক্স। এটার উপরের অংশটা হচ্ছে ভেলভেট টাইপের, ভেতরের অংশটা হচ্ছে শেরফা প্লাস হচ্ছে প্যাডিং। ওকে, টোটালটা যদি শেরফা হতো পড়তে পারতেন না, বাংলাদেশে এরকম শীত পড়ে না। খুব ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, এটা পরলে মনে হবে যে টোটাল একটা শেরফা জ্যাকেট পরে আছেন। কলারে দুটা স্লেপ, একটা বাটন আর হচ্ছে একটা রিভার প্রেস দেওয়া আছে। এটা খুবই সুন্দর। এটা চাইলে একদম ফুল লক করে দিয়ে যদি বাইক টাইক চালান অথবা স্টাইলিশ যেভাবেই করেন না কেন, খুব সুন্দর এটা মেক হয়। ওকে, খুবই সুন্দর একটা জ্যাকেট। হ্যাঁ, রাইট রাইট, এক্স্যাক্টলি। হালকা ওকে, হালকা ওপেন করলে খুব সুন্দর লাগে। Thank you so much. এটা হচ্ছে brown colour, brown colour, exactly brown colour, description similar. উপরে হচ্ছে ভেলভেট। এর আরেকটা ভাষা আছে, ভাষা বলতে এই ফেব্রিক্সের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে মনোক্রোম। ওকে, ভেতরে ইনসাইডটা হচ্ছে padding plus sherpa, padding plus sherpa, আর ভেতরে একটা পকেট আছে অনেক বড়। ওকে, আর বাইরে হচ্ছে মনোক্রোম। ওকে, শেরফাটা এই গেট আপের যে আপনি পরলে মনে হবে টোটাল জ্যাকেটটাই শেরফা। আমি বারবার একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যদি টোটালটাই শেরফা হতো তাহলে বাংলাদেশে এটা পড়তে পারতেন না। তারপর আমরা আসলে কাজ করি বাংলাদেশের শীত মাথায় রেখে আমরা কাজ করি। সো এই জন্য এই জ্যাকেটটার গেট আপটা এরকম করেছি আমরা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জ্যাকেট, প্রতিটা কালারই অনেক সুন্দর, আপনারা যেটা টাচ করবেন সেটাই ভালো লাগবে। এটা কালারটা হচ্ছে পেট্রোল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। ভেতরের বাইরের তো ডিসক্রিপশন এভরিথিং আমি বলছি। ওকে, তো যেটা পরে আছে এটা হচ্ছে টোটাল 4টা সাইজ হয়, medium, large, XL, double XL. আপনি আপনার সাইজটা যদি বুঝতে না পারেন আমাদের সাথে হাইট ওয়েটটা বললে আমরা এক্সাক্ট সাইজটা দেওয়ার চেষ্টা করব। কালো কালারের হচ্ছে শেরফা, ভেতরে হচ্ছে প্যাডিং, 6 আউন্সের ব্ল্যাক কালারের প্যাডিং, খুবই সুন্দর। কলারে বেল্ট দেওয়া আছে, বেল্টের সাথে আপনি চাইলে এটা লক করে পড়তে পারেন, বাট আসলে এগুলার স্টাইলটা এরকম, খুবই সুন্দর। একটু জিপারটা লাগে আমরা দেখাবো, খুবই সুন্দর জিপারগুলো। কিন্তু আমরা সবসময় বলি যে আমরা কপার জিপার ইউজ করি, এটা বারবার একটা কথা বললে আপনারা বিরক্ত বোধ হন। রিপটা খুব সুন্দর, একদম ম্যাচিং করা, খুবই সুন্দর লাগছে। ওকে, এটা টোটাল হচ্ছে 4টা কালার। হারি আপ করে অর্ডার করবেন, খুব শর্ট কোয়ান্টিটির মধ্যে স্টাইলিশ জ্যাকেটগুলো আসছে। Okay, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি দেখতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, মিরপুর-১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, 273 এবং 274 নম্বর সব সপ্তাহে 6 দিন খোলা থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে।